এটি হচ্ছে একটি গ্লোব। পৃথিবীর আকার এবং আকৃতি সম্বন্ধে সাধারণ ধারণা দেওয়ার জন্য আমরা এটিকে ব্যবহার করি। শ্রেণীকক্ষে টিএলএম হিসেবেও এটির ব্যাপক ব্যবহার রয়েছে। কিন্তু আপনার জানা আছে যে এটি প্রথম কার মস্তিষ্ক প্রসূত, অর্থাৎ এটি প্রথম কে তৈরি করেছিলেন? আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনি খুব ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে এই যে গ্লোব, এই গ্লোবটি এই স্ট্যান্ডের উপর একটু কোণ করে দাঁড়িয়ে রয়েছে বা একটু হেলে রয়েছে। কিন্তু কেন হেলে রয়েছে? আপনি বলবেন যে আমি জানি এটা তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি বা ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি কোণ করে হেলে রয়েছে, কিন্তু তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি নাকি ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি, সঠিক কোনটি? আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আমরা এটিকে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বা মিনিয়েচার বলে থাকি, কিন্তু সত্যি করেই কি এটিকে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বা মিনিয়েচার বলা যায়? আসুন পরবর্তী আলোচনার মধ্যে এই উত্তরগুলো জেনে নেওয়ার চেষ্টা করি। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন নন্দী অ্যাকাডেমি। শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন শুরু করি আজকের আলোচনা। জার্মান নেভিগেটর মার্টিন বেহাইম চোদ্দোশো বিরানব্বই সালে প্রথম এটিকে নির্মাণ করেছিলেন। জার্মান নেভিগেটর মার্টিন বেহাইম চোদ্দোশো বিরানব্বই সাল। কেন করেছিলেন? না পৃথিবীর আকার এবং আকৃতি সম্বন্ধে মানুষকে একটা সাধারণ ধারণা দেওয়ার জন্য। আশা করি প্রথম প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেলেন। এরপরে আমরা যদি খুব ভালো করে দেখি, দেখব যে এ তার অক্ষ বা কক্ষের উপর তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি অথবা ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি কোণ করে দাঁড়িয়ে রয়েছে। এখানে দেখুন আমি অক্ষ এবং কক্ষ এই দুটি শব্দকে ব্যবহার করেছি। আমরা এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় অনেকেই অক্ষ এবং কক্ষের সঙ্গে একটা তালগোল পাকিয়ে ফেলি এবং তার জন্যই তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি বা ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি এই কোণ দুটি সঠিক জায়গায় আমরা বলতে পারি না। যে পৃথিবীর অক্ষ উপবৃত্তাকার পৃষ্ঠে কতটা হেলে দাঁড়িয়ে রয়েছে তার উত্তর হচ্ছে তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি। এবং আমরা যদি বলি যে পৃথিবী তার কক্ষ তলের সঙ্গে কত ডিগ্রি হেলে দাঁড়িয়ে রয়েছে, তার উত্তর হচ্ছে ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি। অর্থাৎ পৃথিবী কতটা হেলে রয়েছে সেই প্রসঙ্গে আপনি তেইশ পূর্ণ একের দুই বলুন বা ছেষট্টি পূর্ণ একের দুই বলুন, যাই বলুন না কেন, তার আগে আপনি অক্ষ শব্দটিকে ব্যবহার করছেন না কক্ষ শব্দটিকে ব্যবহার করছেন সেটি গুরুত্বপূর্ণ। এ বিষয়ে আমরা আজকের এই ভিডিওর পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা করব। বেশ, এরপরে আমরা এটিকে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বা মিনিয়েচার বলতে পারি। খুব সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করলে দেখা যাবে যে আমরা এটিকে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বা মিনিয়েচার বলতে পারি না। কেন পারি না? কারণ পৃথিবীর উত্তর এবং দক্ষিণ সামান্য চাপা, পূর্ব ও পশ্চিম সামান্য স্ফীত। কিন্তু আপনি যদি এই গ্লোবটিকে দেখেন তাহলে দেখবেন এটি একটি ফুটবলের আকৃতি, যার চারিদিকের পরিধি সমান, অর্থাৎ এর উত্তর দক্ষিণ চাপা না, পূর্ব পশ্চিম স্ফীত না। তাহলে পৃথিবীর উত্তর দক্ষিণ চাপা, পূর্ব পশ্চিম স্ফীত, কিন্তু এই গ্লোবটির উত্তর দক্ষিণ চাপা না, এই গ্লোবটির পূর্ব পশ্চিম স্ফীত না, তাই এটি কিন্তু পৃথিবীর আকৃতির সঙ্গে হুবহু মিলছে না। পৃথিবীর উপরিভাগে ভূমিরূপের বৈচিত্র্য রয়েছে, কোথাও গভীর গর্ত রয়েছে, কোথাও বিরাট সুউচ্চ পর্বত রয়েছে, কোথাও সমুদ্র রয়েছে, কোথাও মালভূমি রয়েছে, কোথাও সমভূমি রয়েছে। তার উপরিভাগটা কিন্তু অমসৃণ। কিন্তু আপনি যদি এর উপরে তাকান, এর উপরিভাগটা সবটাই কিন্তু মসৃণ, কোথাও কোনো এবড়ো খেবড়ো নেই, কোথাও গর্ত নেই, কোথাও উঁচু নেই, কোথাও কিচ্ছু নেই। অর্থাৎ পৃথিবীর প্রকৃত আকৃতির সঙ্গে এর আকৃতি মিলছে না। পৃথিবী কার মতো দেখতে? পৃথিবী হচ্ছে পৃথিবীর মতোই দেখতে। পৃথিবীতে বসবাস করে অন্য কোনো বস্তুর সঙ্গে পৃথিবীর তুলনা করে পৃথিবী কেমন দেখতে তার আকার আকৃতি বৈশিষ্ট্য সম্বন্ধে ধারণা দেওয়া মুশকিল। তাই পৃথিবী হচ্ছে একমাত্র পৃথিবীর মতোই দেখতে। এই যে ধারণা, এই ধারণাকেই ভূগোলের ভাষায় বলা হচ্ছে জিওড। তাহলে এখন যদি আপনাকে প্রশ্ন করি জিওড বলতে আপনি কি বোঝেন, তার উত্তরে আপনি চোখ বন্ধ করে বলে দিতে পারেন যে পৃথিবীতে দাঁড়িয়ে অন্য কোনো বস্তুর সঙ্গে পৃথিবীর তুলনা করা মুশকিল, যে বস্তুর সঙ্গে তুলনায় পৃথিবীর আকার এবং আকৃতির সম্বন্ধে ধারণা পাওয়া যাবে। সেই প্রসঙ্গে কথা আমরা বলতে পারি যে পৃথিবীর আকার ও আকৃতি একমাত্র পৃথিবীর মতোই। এই যে ধারণা, এই ধারণাকেই বলা হচ্ছে জিওড। আসুন পরবর্তী অক্ষরেখা, মেরুরেখা, দ্রাঘিমা রেখা যা কিছু আছে সেগুলি বোঝার জন্য আমরা একটু কাগজ পেনের সাহায্য নিই। এটি যদি আমাদের পৃথিবী হয় তাহলে পৃথিবী কতটা হেলে রয়েছে বোঝার জন্য আমরা এর আগে দুটো শব্দ পেয়েছিলাম, একটা হচ্ছে অক্ষ আর একটা হচ্ছে কক্ষ। আসুন আমরা এই অক্ষ এবং কক্ষের ব্যাপারটিকে বুঝে নিই। এটি হচ্ছে পৃথিবীর উত্তর দিক, এটি হচ্ছে পৃথিবীর দক্ষিণ দিক, এটি হচ্ছে পৃথিবীর কেন্দ্র। আমরা যদি পৃথিবীর উত্তর দিক থেকে দক্ষিণ দিকে একটি দাগ টানি সেই নির্দিষ্ট কেন্দ্রকে স্পর্শ করে, তাহলে যে দাগটিকে পেলাম সেটিকে বলা হচ্ছে অক্ষ। তাহলে পৃথিবী যদি সোজা হতো তাহলে কিন্তু এই দাগটি এইরকম হওয়ার কথা ছিল, কিন্তু পৃথিবী সোজা না থেকে পৃথিবী একটু হেলে দাঁড়িয়ে রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্লোবটি সোজা না থেকে এর এই বিন্দুটা এখানে না থেকে সে একটু হেলে দাঁড়িয়ে রয়েছে। এখন এই যে হেলে দাঁড়িয়ে রয়েছে, সে কতটা হেলে দাঁড়িয়ে রয়েছে? সে সোজা এই দাগটার মতো থাকার কথা ছিল, সেরকম না থেকে সে কিন্তু একটু এরকম করে হেলে দাঁড়িয়ে রয়েছে। তাহলে এই সোজা থাকার কথা ছিল না থেকে সে একটু বাঁকা হয়ে গেছে। তাহলে এই অক্ষটা এখানে না থেকে বর্তমানে এখানে চলে এসেছে। তাই এখানে যে কোণটি সৃষ্টি হয়েছে এই কোণটিকে বলা হচ্ছে তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি কোণ। এটি হচ্ছে তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি কোণ। আশা করি কেন অক্ষ তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি এই মুহূর্তে আপনি বুঝতে পারলেন। এবারে চলে আসুন এই কক্ষ ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি এই ব্যাপারটি কেমন করে এলো। বেশ, এখানে যদি আমরা আরেকটি দাগকে টেনে দিই, যেটা পরবর্তীকালে আমরা নিরক্ষরেখা বলে চিনব। এখন এটিকে নিরক্ষরেখা বলছি না, কারণ এটি পৃথিবীর কেন্দ্রকে স্পর্শ করে গেছে। নিরক্ষরেখা কিন্তু পৃথিবীর উপরিভাগের উপর দিয়ে থাকে। যাই হোক, তাহলে এই রেখাটি পৃথিবীকে কেন্দ্রকে স্পর্শ করে পূর্ব পশ্চিমে চলে গেছে। ঠিক এরই সমান্তরালে আমরা আরেকটি রেখা কিন্তু এখানে টানতে পারি। বেশ, এই মুহূর্তে দেখুন তাহলে যে রেখাটিকে আমি পৃথিবীর পূর্ব পশ্চিমে টেনেছি তার উপরেও কিন্তু এখন বর্তমানে পৃথিবী যতটা হেলে রয়েছে সেই নির্দিষ্ট জায়গাটা একটা কোণ তৈরি করেছে। সেই কোণটির মান হচ্ছে ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি। তাহলে পৃথিবী কতটা হেলে রয়েছে আমরা যদি এই দাগকে ভিত্তি ধরি, এই দাগকে ভিত্তি ধরলে সেই কোণ দাঁড়ায় তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি, অর্থাৎ অক্ষে তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি। এবারে যদি আমরা এই দাগটাকে ভিত্তি ধরি, অর্থাৎ এটা হচ্ছে কক্ষতল, এই দাগটা এই দাগটা কিন্তু একই সমান্তরালে অবস্থিত, অর্থাৎ কৌণিক যে মাপ তার বিষয়ে কিন্তু এই দাগ এই দাগের মান কিন্তু একই রকম হবে। তাহলে এই দাগের পক্ষে এই যে পৃথিবী হেলে অবস্থান করছে কতটা হেলে, ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি, তাই এটাকেই বলা হচ্ছে কক্ষ বা কক্ষীয় তল। তাই পৃথিবী তার কক্ষতলের সঙ্গে ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি হেলে অবস্থান করছে। অর্থাৎ পৃথিবীর যে বাঁকা হয়ে দাঁড়িয়ে থাকাটা আপনি এই দাগের সঙ্গে তুলনা করবেন তাহলে তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি, যদি এই দাগের সঙ্গে তুলনা করেন তাহলে ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি। অর্থাৎ এখানে একটি কোণ রয়েছে এবং মাঝে আমি একটি দাগ টেনে দিলাম। এখন বর্তমানে আমি কোন কোণটির কথা বলছি, যদি এই কোণের কথা বলি তাহলে তেইশ পূর্ণ একের দুই, যদি এই কোণের কথা বলি তাহলে ছেষট্টি পূর্ণ একের দুই। এই দুটোকে আপনি যুক্ত করে দিন, তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি যোগ ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি, তাহলে হয়ে যায় নব্বই ডিগ্রি। অর্থাৎ এটা হচ্ছে এক সমকোণ বা নব্বই ডিগ্রি। তার মধ্যে এটা হচ্ছে তেইশ পূর্ণ একের দুই, এটা হচ্ছে ছেষট্টি পূর্ণ একের দুই। আশা করি অক্ষ এবং কক্ষ নিয়ে আপনার মনের মধ্যে আর কোনো সংশয় নেই। আসুন আমরা পরবর্তীতে আরও অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে পা বাড়াই। নিরক্ষরেখা, বিষুবরেখা, নিরক্ষবৃত্ত, মহাবৃত্ত, এই সকল বিষয়গুলি আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করি। এটি হচ্ছে আমাদের সেই প্রিয় পৃথিবী। এই পৃথিবীর এটি হচ্ছে কেন্দ্র, সেই বরাবর আমি একটি দাগ টেনে দিলাম যে দাগটা পৃথিবীর উপরিভাগ দিয়ে বিস্তৃত। অর্থাৎ এটা যদি পৃথিবী হয়, এই পৃথিবীর উপরই যে ভাগ রয়েছে এই উপর দিয়ে কিন্তু এই দাগটাকে আমরা টেনে দিয়েছি। অর্থাৎ এই দাগটা আর পৃথিবীর এই দাগটা হচ্ছে সমান, সে কোনো সময় কেন্দ্র দিয়ে কিন্তু যায়নি, উপর দিয়ে গেছে। বেশ, এটিকে মাথায় রেখে পরবর্তী আলোচনায় আপনি অংশগ্রহণ করুন। তাহলে একটি দাগ টানলাম, সেই দাগটা কোন দিক থেকে কোন দিকে টেনেছি? তার উত্তর হচ্ছে পূর্ব থেকে পশ্চিম বা পশ্চিম থেকে পূর্ব যাই বলুন, সেদিক দিয়ে টেনেছি। এদিক দিয়ে টানার ফলে দেখুন এই পৃথিবীটাকে আমরা দুটো খণ্ডে ভাগ করে ফেলতে পারলাম, একটা হচ্ছে উত্তরখণ্ড, একটা হচ্ছে দক্ষিণ খণ্ড। এই উত্তরখণ্ডের নাম দেব উত্তর গোলার্ধ এবং দক্ষিণ খণ্ডের নাম দেব দক্ষিণ গোলার্ধ। বেশ, তাহলে দেখুন এই একটি রেখাকে আমরা টেনেছি যে রেখাটা পৃথিবীকে সমান দুটি অংশে ভাগ করতে পেরেছে, তাই এটাকে আমরা বলছি যে নিরক্ষরেখা। এর নাম হচ্ছে নিরক্ষরেখা। কেন নিরক্ষরেখা? না, এর মান হচ্ছে জিরো ডিগ্রি। তাহলে জিরো ডিগ্রি বিশিষ্ট সেই রেখাটি যেটা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত এবং যে রেখাটি পৃথিবীকে দুটি খণ্ডে ভাগ করেছে, একটা হচ্ছে উত্তরখণ্ড, একটা হচ্ছে দক্ষিণ খণ্ড, এবং সমান ভাগে ভাগ করেছে, তাকেই আমরা বলছি নিরক্ষরেখা।
এই নিরক্ষরেখার আরও একটি নাম রয়েছে, সেটি হচ্ছে বিষুব রেখা। সেটি হচ্ছে বিষুব রেখা। তাহলে নিরক্ষরেখা কেন নাম হয়েছিল না, এর কোনো অক্ষ নেই, এর অক্ষ হচ্ছে জিরো ডিগ্রি, সে জিরো ডিগ্রিতে অবস্থান করছে, তাই নিরক্ষরেখা। বিষুব রেখা কেন না, এই রেখাটি পৃথিবীকে দুটি খণ্ডে ভাগ করেছে, একটা উত্তর গোলার্ধে, একটা দক্ষিণ গোলার্ধে, একটা উত্তর খণ্ড, একটা দক্ষিণ খণ্ড, সমান দুটি ভাগে। তাহলে বিষুব শব্দের অর্থ হচ্ছে সমান। তাহলে এটি হচ্ছে এমন একটি রেখা যে রেখা পৃথিবীকে সমান দুটি অংশে ভাগ করতে পেরেছে, তাই এই রেখার নাম হচ্ছে বিষুব রেখা। এই রেখাকে মহাবৃত্ত বলা হয়। এই রেখাকে বলা হয় মহাবৃত্ত। কেন মহাবৃত্ত? আমরা পৃথিবীর উপর যদি বৃত্ত আঁকার চেষ্টা করি তাহলে দেখুন সবথেকে বড় যে বৃত্তটা পাবো সেটা হচ্ছে এটা, কারণ এখান থেকে আপনি যত উপর দিকে যাবেন তত আস্তে আস্তে বৃত্তের যে পরিধি সেটা ছোট হয়ে যাবে, এখান থেকে আপনি যত নিচের দিকে যাবেন তত বৃত্তের পরিধি ক্রমশ ছোট হয়ে যাবে। তাহলে পৃথিবীর উপর সবথেকে বড় বৃত্ত টানা যাচ্ছে কিন্তু এটাই, এটাই হচ্ছে নিরক্ষরেখা, এটাই হচ্ছে বিষুবরেখা, এটাই হচ্ছে মহাবৃত্ত। তাহলে পৃথিবীর উপর অবস্থিত সবথেকে বড় যে বৃত্ত সেটা হচ্ছে এই নিরক্ষরেখায়, তাই একে বলা হচ্ছে মহাবৃত্ত। শুধুমাত্র নামগুলোকে মনে রাখলেই দেখুন তার মধ্যেই কিন্তু সংজ্ঞাগুলো লুকিয়ে আছে। এটিকে আবার বলা হয় নিরক্ষবৃত্ত। নিরক্ষবৃত্ত কেন নিরক্ষবৃত্ত বলা হচ্ছে না, আমরা জানি এটা হচ্ছে একটি বৃত্ত, আমরা এটাকে দেখে সরলরেখা মনে করলেও এটা পৃথিবীকে বেষ্টন করে আছে, তাই এটা হচ্ছে একটা বৃত্ত। এবং এই বৃত্তের নিরক্ষীয় মান কত? সেই মান হচ্ছে জিরো ডিগ্রি। তাই জিরো ডিগ্রি থেকে এসেছে নিরক্ষ, এবং যেহেতু এটা একটি বৃত্ত তাই একে বৃত্ত নামেই ডাকছি। তো এই হচ্ছে ব্যাপার এই রেখাটির নাম। বেশ, এবারে এই রেখাটির উপরে এবং নিচে আমরা বেশ কতগুলো রেখাকে টানতে পারি, কিন্তু প্রশ্ন হচ্ছে কতগুলো রেখাকে টানতে পারি সেটা জানার জন্য আগে এই কৌণিক দূরত্বের মানটাকে জেনে নিতে হবে। এটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং নিচে দক্ষিণ দিকেও হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এখানে জিরো, এখানে নব্বই। জিরো থেকে নব্বই পর্যন্ত যেতে গেলে আমরা নব্বই ঘর পর্যন্ত যেতে পারি, অর্থাৎ আমরা উপর দিকে নব্বইটি দাগকে কিন্তু টানতে পারি, উপর দিকে নব্বইটি দাগকে আমরা টানতে পারি। বেশ, একই রকমভাবে উপর দিকে যদি আমরা নব্বইটি দাগকে টানতে পারি, নিচের দিকেও কিন্তু নব্বইটি দাগকে টানতে পারি, কারণ আমরা এই দাগগুলো প্রত্যেক এক ডিগ্রি অন্তর অন্তর টানছি, অর্থাৎ এই দাগ আর এই দাগের মাঝে কিন্তু এক ডিগ্রির পার্থক্য। তাহলে এখানে আমরা নব্বইটি দাগ টানতে পারলাম, ঠিক একই রকমভাবে এদিকেও কিন্তু আমরা নব্বইটি দাগ টানতে পারলাম। তাহলে এই যে দাগগুলো টানছি, এই দাগের নাম কি আপনার জানা আছে? এই দাগগুলিকে আমরা সব সময় বলছি অক্ষরেখা, এই দাগগুলিকে আমরা বলছি অক্ষরেখা। তাহলে হিসাব মতো মাঝে যে দাগটি টেনেছিলাম সেটাও কিন্তু একটি অক্ষরেখা, যেটাকে বলা হচ্ছে নিরক্ষরেখা। বেশ, এবারে এই অক্ষরেখার আরেকটি নাম রয়েছে, তার নাম হচ্ছে সমাক্ষরেখা। আশা করি এই নামগুলি আপনারা কোনোদিন ভুলবেন না। সমাক্ষরেখা কেন না, প্রত্যেকটি এক ডিগ্রি পার্থক্যে সম অক্ষে দাঁড়িয়ে রয়েছে, এক ডিগ্রি অন্তর অন্তর অন্তর, তাই তাকে বলা হচ্ছে সমাক্ষরেখা। তাহলে দেখুন এর উত্তর দিকে আমরা মোট কতগুলো রেখা পেলাম, নব্বইটি রেখা পেলাম। এর নিচের দিকে আমরা মোট কতগুলো রেখা পেলাম, নব্বইটি রেখা পেলাম। তাহলে মোট উপরে এবং নিচে অক্ষরেখার পরিমাণ হচ্ছে একশো আশিটি।
সত্যি কি তাই? না, তা কিন্তু না। কারণ দেখুন, এই নব্বই এই নব্বইয়ের মাঝে আরেকটি দাগ রয়েছে যেটি নিরক্ষরেখা, সেই দাগটিকে কিন্তু আমরা হিসেবের মধ্যে নিয়ে আসিনি। তাহলে এখানে কিন্তু আর এক বেড়ে গেল, অর্থাৎ নব্বই নব্বই একশো আশি যোগ এক সমান একশো একাশিটি মোট অক্ষরেখা রয়েছে। সত্যি কি তাই? না, এখনও উত্তর সম্পূর্ণ হয়নি। কারণ আমরা যখন এই দাগগুলো টানতে টানতে যাচ্ছি, আমরা এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছি যেখানে গিয়ে আর কোনো দাগ টানা সম্ভব নয়, সেটা শুধুমাত্র একটা বিন্দুতে পরিণত হয়ে যাচ্ছে। এখানেও কিন্তু একই রকমভাবে দক্ষিণ দিকেও একটা বিন্দুতে পরিণত হয়ে যাচ্ছে। তাই আমাদের দাগের মাঝখান থেকে এই বিন্দু দুটিকে বাদ দিতে হবে। দুটো বিন্দু যদি বাদ দিয়ে দিই তাহলে ওয়ান সেভেন নাইন, এটি হচ্ছে আসল উত্তর। একশো উনআশিটি অক্ষরেখা রয়েছে পৃথিবীর উপরে। বেশ, এবারে এই যে পৃথিবীর উপরে যে একশো উনআশিটি অক্ষরেখা রয়েছে তার মধ্যে পাঁচটি এমন অক্ষরেখা রয়েছে যে পাঁচটি অক্ষরেখা কিন্তু পৃথিবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন পাঁচটি? বেশ, প্রথমেই আমরা এই রেখাটির মান জেনেছি জিরো ডিগ্রি, কাজে জিরো ডিগ্রিটাকে লিখে দিলাম। এরপর দেখুন পৃথিবী কতটা হেলে আছে সেটা জানার জন্য আমরা তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি বলে একটা কোণকে কিন্তু পেয়েছিলাম। তাহলে এখানে সেই তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি উত্তর এবং এখানে তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি দক্ষিণ কিন্তু আমরা পেয়ে গেলাম। এরপরে কিন্তু পৃথিবী কতটা হেলে আছে সেই প্রসঙ্গে আমরা আরেকটি কোণের কথা জানতে পেরেছিলাম, ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি। তাহলে এখানেও কিন্তু সেই ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি কোণ আছে উত্তর, এবং এখানেও কিন্তু ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি কোণ কিন্তু আছে দক্ষিণ। একই রকমভাবে এদিকেও কিন্তু রয়েছে। বেশ, এবারে এই যে কোণটা, এই কোণটার নাম হচ্ছে কর্কট ক্রান্তি, কর্কট ক্রান্তি। বেশ, এরপর যেটা রয়েছে এটাকে আমরা বলবো সুমেরু, সুমেরু বৃত্ত। আমরা কিন্তু অনেক সময় একে সুমেরু বিন্দু বলে ফেলি, কিন্তু সুমেরু বিন্দু এটা না, সুমেরু বিন্দু হচ্ছে এটা, কারণ এটাই হচ্ছে বিন্দু, এটা কিন্তু একটা বৃত্ত, একটা গোল অংশ। তাই ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি একে বলা হচ্ছে সুমেরু বৃত্ত, তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি উত্তর একে বলা হচ্ছে কর্কটক্রান্তি রেখা, এবং জিরো ডিগ্রি এটাকে বলা হচ্ছে নিরক্ষরেখা, তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি দক্ষিণ একে বলা হচ্ছে মকর ক্রান্তি রেখা, একে বলা হচ্ছে মকর ক্রান্তি রেখা। এবং একই রকমভাবে ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি এই যে অঞ্চলটাকে, এটাকে বলা হচ্ছে কুমেরু বৃত্ত। এগুলো কিন্তু একটাও বিন্দু না। কেন বিন্দু না? না, বিন্দু রয়েছে এখানে, এই যে বিন্দু, একে বলা হচ্ছে একেবারে দক্ষিণের বিন্দু, একে বলা হচ্ছে একেবারে উত্তরের বিন্দু। অর্থাৎ এটি হচ্ছে সুমেরু বিন্দু, এটি হচ্ছে কুমেরু বিন্দু, এটি হচ্ছে সুমেরু বৃত্ত, এটি হচ্ছে কুমেরু বৃত্ত। এবার আপনার যদি মনে হয় যে এই নির্দিষ্ট স্থানগুলি ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি উত্তর, তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি উত্তর, জিরো ডিগ্রি, তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি দক্ষিণ, ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি দক্ষিণ, এগুলো কি নির্দিষ্ট একটা স্থান? তা কিন্তু না, এগুলো হচ্ছে নির্দিষ্ট একটা অঞ্চল। কেন আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। দেখুন, এটি যদি নিরক্ষরেখা হয় তাহলে এটা কিন্তু নির্দিষ্ট কোনো পৃথিবীর একটি স্থান নয়, কারণ এই রেখাটি কিন্তু গোটা পৃথিবীকে ঘিরে রয়েছে।
তাহলে তারপরেই যদি আমরা এটাকে ধরে নিই তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি উত্তর রেখা, তাহলে এটা কিন্তু নির্দিষ্ট কোনো একটি স্থান নয়, এই তেইশ পূর্ণ একের দুই রেখাটা কিন্তু গোটা পৃথিবী জুড়ে কিন্তু রয়েছে। একে যদি আমি ধরে নিই ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি উত্তর রেখা, এ কিন্তু নির্দিষ্ট একটা স্থান নয়, এই গোটা পৃথিবীটাকে বেষ্টন করে রয়েছে। তাহলে এই যে গুরুত্বপূর্ণ অক্ষরেখাগুলির কথা বললাম, সেই গুরুত্বপূর্ণ অক্ষরেখাগুলি কিন্তু গোটা পৃথিবীকে বেষ্টন করে রয়েছে। আশা করি এটুকু নিয়ে আপনার মনের মধ্যে এই মুহূর্তে আর কোনো সংশয় নেই। বেশ, এবারে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে চলে আসি। আমরা তো পৃথিবীকে দুটি অংশে ভাগ করতে পেরেছিলাম, পৃথিবীকে দুটি অংশে ভাগ করেছি, অর্থাৎ একটা গ্লোবকে মাঝখান দিয়ে চিরে দিয়েছি। মাঝখান দিয়ে চিরে দেওয়ার ফলে এখানে যে জায়গাটি আমরা পেয়ে গেলাম, অর্থাৎ বাড়িতে যখন তরমুজ নিয়ে আসা হয় সেটিকে মাঝখান দিয়ে কেটে ফেললে যে অংশটাই আমরা লাল ওই খাবার তরমুজটাকে দেখতে পাই, সেটি হচ্ছে নিরক্ষীয় তল, অর্থাৎ এটি এই দুটিই হচ্ছে কিন্তু নিরক্ষীয় তল। বেশ, এবারে আসুন আরেকটা বিষয় জেনে নিই যে প্রতিপদ স্থান কাকে বলে। আপনি বর্তমানে পৃথিবীর যেখানটা দাঁড়িয়ে রয়েছেন ঠিক তার বিপরীত দিকটাই হচ্ছে প্রতিপদ স্থান। অর্থাৎ আমি যদি এই গ্লোবের এখানটা দাঁড়িয়ে থাকি তাহলে কেন্দ্র ভেদ করে আমি বিপরীত দিকে যেখানে গিয়ে বেরোবো সেটাই হচ্ছে এই স্থানের প্রতিপাদ স্থান। অর্থাৎ ধরে নিন যে আমি এই মুহূর্তে এই ইথিওপিয়াতে কোনো একটি স্থানে রয়েছি, তাহলে এখান থেকে আমি যদি কেন্দ্র ভেদ করে বিপরীত দিকে বেরোই তাহলে বিপরীত প্রান্তে যেখানে গিয়ে বেরোবো সেটি হচ্ছে আমার এই ইথিওপিয়ার স্থানের প্রতিপাদ স্থান। তাহলে আজকের যে ভূগোল বিষয়ক আলোচনা সেটা এখানেই শেষ হলো। তাহলে আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক বেশি পাওয়ার জন্য নন্দী অ্যাকাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।